সুন্নত অনুসরণ করার শিক্ষা দেয়। ইসলাম কখনো বলে নাই নিজের ভাইয়ের সম্পদটা আত্মসাৎ করে খাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে জানাই দিলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা কখনো অন্যায়ভাবে অপরের সম্পদটা ভোগ করো না। বাইনাকুম বিল বাতিল, আল্লাহ জানাই দিলেন কখনো তোমরা অন্যায়ভাবে কারো সম্পদের প্রতি লোভ করো না, কারণ সম্পদটা তোমরা আত্মত্যাগ করো না। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। عن جابر رضي الله تعالى عنه أن رسول الله كان আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুজ যুলম, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্নাজ যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন মানুষকে অন্ধকার হয়ে মানুষের সামনে দাঁড়াবে।